আপনাদের পঞ্চভূত কি ক্ষতিকর কেমিক্যাল মিশ্রিত? আপনাদের পঞ্চভূত খেলে কি মাথা ঘুরবে? আপনাদের পঞ্চভূতে কি ওয়ান টাইম মিক্স আছে? এই ধরনের বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয় আমাদের। কিন্তু কাস্টমারদের অনুসন্ধানের প্রতিক্রিয়ায় আমরা আজকে এসেছি আমাদের শতমূলের প্রজেক্টে। শত শত বছরের সাতটি পরীক্ষিত ভেষজ দ্বারা তৈরি আমাদের এই পঞ্চভূত। আমরা এখানে ব্যবহার করেছি আলকুশি, অশ্বগন্ধা, শিমুল মূল, শতমূল, তালমুল, তেঁতুল বিচির চূর্ণ ও বীর্যমনি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি এক শতমূল, আমাদের শতমূলের জমিতে, এবং এটা বেশ বড় একটা শতমূলের জমি। এবং শতমূল হলো শত শত মূলের সমাহার। বেসিক্যালি মাটির নিচে মূলটা থাকে, যখন এটা পরিপক্ক হয় আমরা মাটির থেকে তুলে প্রসেসিং করে আমরা পঞ্চভূতে ব্যবহার করি। তেমনি শুধু শতমূল নয়, আমরা পঞ্চভূতে যে উপাদানগুলো দিই সবগুলাই আমরা নিজেরাই চাষাবাদ করে প্রসেসিং করে দিয়ে থাকি, এবং এগুলো একশো পার্সেন্ট অর্গানিক, ন্যাচারাল, কোনো ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি সারা বছর খেলেও কোনো সমস্যা হবে না, আপনি নিশ্চিন্তে খেতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব শতমূলের প্রজেক্ট, এবং শুধু শতমূল না, অশ্বগন্ধা, শিমুল মূল, তেঁতুল বিচির চূর্ণ সহ যে ভেষজগুলো আমরা পঞ্চভূতে ব্যবহার করি অধিকাংশ আমরা নিজেরা প্রসেসিং করি এবং সম্পূর্ণ কেমিক্যাল ফ্রি, ইনসেকটিসাইড ফ্রি এবং ন্যাচারাল। সারা বছর খেলেও কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি পঞ্চভূত অর্ডার করার জন্য অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। শুধুমাত্র ইনবক্সে আপনার নাম, সম্পূর্ণ ঠিকানা এবং মোবাইল নাম্বার দিন, অথবা কল করুন আমাদের হটলাইন নাম্বারে।